আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, আপনি কুয়েতের কোন মন্তাকার বাসিন্দা কমেন্টস করে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া পরিস্থিতি কী তাও মতামত জানাতে পারেন। কুয়েত আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী আজ থেকে কুয়েতের তাপমাত্রা কমতে শুরু করেছে। আজ কুয়েতের বিভিন্ন স্থানে তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে, মাইনাসও দেখা দিয়েছে। কিছু কিছু স্থানে যেটি জমানো পানি ছিল তা বরফ হয়ে গেছে। আপনারা অবগত রয়েছেন যে দুই হাজার বাইশ সালেও এই ধরনের একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, তবে এবারকার তাপমাত্রা আরও বেশি নিচে নামতে পারে বলেও সতর্ক করে দিয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। আমাদের যে সকল প্রবাসী ভাই ও বোন বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে কাজ করেন, বিশেষ করে অফরা, সেবদি, মিনা আবদুল্লাহ, জাকর, এ সকল অঞ্চলে যেহেতু মরুভূমি অঞ্চল, আবহাওয়া পরিস্থিতিতে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। যে কোনো প্রয়োজনে ডাবল ওয়ান টুতে কল করে সহযোগিতা নিতে হবে। একই সাথে আবহাওয়া অধিদপ্তরের ঘোষণা অনুযায়ী যে সকল ড্রাইভাররা দীর্ঘ ডিস্টেন্সে গাড়ি ড্রাইভিং করে থাকেন, আগে থেকে নিশ্চিত হতে হবে যে সেখানের পরিস্থিতি কেমন এবং সর্বোচ্চ সতর্কভাবে গাড়ি ড্রাইভ করতে হবে। এ ধরনের পরিস্থিতিতে সাধারণত দুর্ঘটনা ঘটতে থাকে। আপনি আপনার অবস্থান থেকেও সহযোগিতা করবেন আমাদের বাকি প্রবাসী ভাই বোনকে এই পরিস্থিতি মোকাবেলায়। উল্লেখযোগ্য, আমাদের বহু প্রবাসী সকালবেলা ডিউটিতে যান। উল্লেখযোগ্যভাবে বিশেষ করে গাছ কোম্পানির যারা ডিউটি করেন, রোড ক্লিনে যারা ডিউটি করেন, আপনাদের মধ্যে অনেক প্রবাসী ভাই রয়েছেন যাদের বয়স বেশি, শারীরিক অসুস্থতা রয়েছে বা ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা রয়েছে। এ সকল পরিস্থিতিতে তাদেরকে বলবো অবশ্যই সেফটি নিশ্চিত করতে হবে, পোশাক পরিধান করবেন এবং আপনার সুরক্ষা নিশ্চিত করে ডিউটিতে বের হবেন। যারা মেডিসিন গ্রহণ করেন আগে থেকেই মেডিসিন সংগ্রহ করে রাখবেন অনাকাঙ্ক্ষিত যে কোনো ধরনের ঘটনা থেকে নিজেকে নিরাপদ রাখার জন্য। ফ্লাইট সংক্রান্ত বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ, কোনো ধরনের ফ্লাইট উঠানামার ক্ষেত্রে এখনও জটিলতা তৈরি হয়নি, তবে সতর্ক অবস্থানে রয়েছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। নির্ধারিত সময়ে এয়ারপোর্টে বিমান উঠানামা অব্যাহত রয়েছে। সাধারণত এই সকল ঘটনার সময় তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া হয়, অগ্রিম সতর্কবার্তার খুব একটা সুযোগ নেই, সর্বোচ্চ সচেতন করা হয়েছে।